আমি প্রায় তোমাদের সাথে কিছু না কিছু স্ন্যাক্স আইটেম শেয়ার করি, সেরকম আজকেও সন্ধ্যাবেলা আমি আজকে মোমো করছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এবছর মোমোটা করাই হয়নি শীতকালে, তো তাই ভাবলাম মোমো করি এখন। আর আমি একটু অন্য টাইপের মোমো করি। আমি যে স্টাফিংটা দিই সেটা তোমাদের দেখাচ্ছি, আমি এখন রেডি করছি। খুবই ইউনিক একটা স্টাফিং দিই, যদিও অনেকে আমার ভিডিওতে দেখ দেখেছো। আমার এই স্টাফিংটাই ভালো লাগে মোমোর ভেতরে। তো চলো তোমাদেরকে দেখাই কি দিয়েছি, কি কি দিয়ে তৈরি করছি। এই দেখো, এটা হচ্ছে বিট গ্রেট করে নিয়েছি, তারপর একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, আর এখন হচ্ছে মোমোর ভেতরে যে স্টাফিংটা দেবো সেটাই রেডি করছি। আমি মেনলি হচ্ছে বিটের পুর দিই ভেতরে, মোমোর ভেতরে। এটা তোমরা হয়তো ভাববে এরকম আবার কে করে, কিন্তু আমাদের খুব, আমি মানে করেছিলাম অনেক দিন আগে, বিয়ের আগে তৈরি করে দেখেছিলাম, খুবই ভালো লেগেছিল। তারপর থেকে আমরা এই স্টাফিংটা দিয়েই বেশি তৈরি করি। তো তোমরাও যারা করোনি তারা করে দেখবে, দেখবে খুব সুন্দর লাগে। আর এইটা কিন্তু এই যে স্টাফিংটা রেডি করছি না, এটা যে শুধু মোমোর জন্য তা নয়, এটা রুটি পরোটা দিয়েও খুব ভালো লাগে খেতে। একটু বাদাম দিয়েছি আর একটু ভাজা মশলা দিলাম, লঙ্কা দিয়েছি। তো এটা একটু মানে জলটা টেনে নেবে, তারপরই এটা অফ করে দেবো। এখানে আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি, একটু ময়ন দিলাম আর একটু লবণ দিয়েছি, জল দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে। এই দেখো লেচিগুলো সব রেডি করে নিয়েছি, এবারে হচ্ছে তৈরি করব। এখানে পুরো রেডি, বেলে বেলে রেডি করবো। এবারে তোমাদের একটা তৈরি করে দেখিয়ে দিই কীভাবে করছি আমি। একটু পাতলা করে বেললে না বেশি ভালো হবে।
এই দেখো পুটলির মতন করে নিলাম, দেখ কেমন হয়েছে, রেডি। এদিকে একটা করে রেখেছি, এই আরেকটা। দেখো আমার অনেকগুলো রেডি হয়ে গেছে এখানে। আর এখানে হচ্ছে তেলটাও গরম হচ্ছে, তো এক একটা করে ভেজে নেব। বড় বড় আছে তো তিনটে করেই ভেজে নিই, কেননা ধরবে না নইলে। এখানে দেখো সব মোমোগুলো আমার ভাজা কমপ্লিট। এবারে এগুলোকে হচ্ছে প্যান ফ্রাইড করব, মানে চিলি মোমো করব আজকের। একটু পেঁয়াজ রসুন আদা দিয়ে আর সস টস দিয়ে মানে টস করব, তাহলে ওগুলো খেতে বেশি ভালো লাগে আমার, তো আর সেই কারণে ওটাই করব। তো চলো ওটাও দেখাচ্ছি তোমাদের কিভাবে করছি। এখানে দেখো যে কড়াইয়ের মধ্যে আমি স্টাফিংটা রেডি করেছিলাম, ওটার মধ্যেই একটু তেল দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা আর রসুন কুচনো দিয়ে দেবো ফার্স্টে। বাইরে হচ্ছে বৃষ্টি ঝমঝমিয়ে। আজকের ভালো রাত্রে ঘুম হবে, কেননা কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে ভালোই লাগছে না। এখানে দেখো ক্যাপসিকাম আর এটা হচ্ছে পেঁয়াজ একটু কুচি কুচি করে রেখেছি, লম্বা লম্বা করে সরু সরু করে একেবারে। এটা লাল হয়ে গেছে হালকা হালকা। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো ফার্স্টে।
হাই ফ্লেমে দিয়েছি, হাই ফ্লেমে একটু ভেজে নেবো এটা এক দু মিনিটের মতন। তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজগুলো একেবারে সরু সরু করে কাটা, তো সেই কারণেই ফার্স্টে দেবো না, তাহলে একেবারে ভাজা হয়ে যাবে লাল লাল। এখানে দেখো আমি সব সসগুলো দিয়ে দিয়েছি, পিৎজা সস, শেজওয়ান সস, তারপর হচ্ছে সোয়া সস আর টমেটো সস দিয়েছি এখানে। মানে যা যা বাড়িতে ছিল সেই সব সসগুলো একটু একটু করে দিয়েছি, বেশি দিইনি, একটু একটু করে দিয়েছি। এবারে এটার মধ্যে একটু জল দেব। এই দেখো একটু কর্নফ্লাওয়ার গোলা জল এটাতে অ্যাড করব। কারেন্টটা অফ হয়ে গেল তাই এরকম দেখাচ্ছে, নইলে না থিকনেসটা হবে না ঠিকঠাক। দেখো কিরম ঠিক হয়ে গেল, একটুতে একটু দেওয়াতেই ঠিক হয়ে গেল। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে একে একে মোমোগুলো দিয়ে দেবো এটার মধ্যে। কারেন্টটা অফ হয়ে গেল, নইলে দেখতে আরও সুন্দর লাগতো। দেখো প্যান ফ্রায়েড মোমো আমার রেডি। এটাই হচ্ছে চিলি মোমো। কেমন লাগছে দেখো, দেখতে টেম্পটিং লাগছে পুরো একেবারে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। এই দেখো এই প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি ওপরের কাকিমাদের জন্য। ওপরের কাকিমাদের একটু দেবো ভাবছি, দেখা যাক কেমন হয়েছে খেতে, জানি না, তবে মনে হলো যে যখন তৈরি করলাম একটু দিই, তো এটা ওই জন্যই সাজিয়েছি। চলো দিয়ে আসি এখন, তারপর আমি খাবো। আমিও প্লেটে সাজিয়ে নিয়েছি, এত খাবো না আমি, অল্প একটু খাবো, কয়েকটা খাবো। তো সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওপর থেকে একটু দেখো হচ্ছে তিল দিয়েছি, তিল ছড়িয়ে দিয়েছি যাতে গার্নিশিংটা ভালো দেখায়।
তো যাই হোক, এবারে আমিও টেস্ট করে দেখবো। অনেক কষ্ট করে করলাম সন্ধ্যের থেকে, কারেন্ট অফ ছিল লাস্ট মোমেন্টে, তো এলো এখন, এখন চলে এসছে কারেন্ট। তো যাই হোক, চলো, এটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। পুরো একদম ডেলিসিয়াস হয়েছে, দেখো বাইরের মতনই দেখতে। প্রচুর বৃষ্টি পড়ছে আর বাজও পড়ছে প্রচুর। আমার বাজ পড়লে প্রচুর ভয় করে। এই বৃষ্টির মধ্যে মোমো খেতে দারুণ লাগবে। এই দেখো, তিনটে নিয়েছি আপাতত। কষ্ট করে কোনো জিনিস করে নিয়ে না আগে খেতে ইচ্ছা হয় না, কিন্তু ওর আসতে লেট হবে, তাই আমাকে একাই খেতে হচ্ছে। তো এই দেখো, এবারে খেয়ে দেখবো কিরকম লাগছে। কষ্ট করে করে একা খেতে ইচ্ছাই হচ্ছে না, কিন্তু খেয়ে দেখি, তোমাদেরও জানিয়ে দিই কিরকম লাগছে। হুম, দারুণ হয়েছে। গ্রেভিটাতে একটু লঙ্কাও দিয়েছিলাম, বলতে ভুলে গেছি তোমাদের। এই দেখো, দারুণ হয়েছে, দারুণ। মানে দোকানে করে, মানে দোকান থেকে আনলাম না নিজে করেছি বুঝতে পারছি না। এই সসের যে ফ্লেভারগুলো দারুণ লাগছে, বাইরের মতনই লাগছে পুরো একদম। এটা না মানে নিজের থেকে আইডিয়া করেই করেছিলাম ফার্স্ট যখন করেছিলাম, মানে তখন অত বাইরেও খেতাম না, আর বাড়িতেই তৈরি করার চেষ্টা করতাম। করোনার সময় করেছিলাম, তো করোনার সময় তো বাইরে খেতাম না। তো তা তার আগেও আমি প্যান ফ্রাইড মোমো কখনো বাইরে ওরকম খাইনি, মানে Chilli Fried Momo খাইনি, নর্মাল মোমো, স্টিম মোমো খেয়েছি। কিন্তু এটা না পুরো সম্পূর্ণ নিজের থেকে মানে ভেবে করেছিলাম করোনার সময়। তখন করতে ভালোও লাগতো, নতুন নতুন আইটেম, নতুন নতুন জিনিস। তো সেটা এখনও চলে আসছে। মানে এতই ভালো লেগেছিলো যে আর অন্য কোনো কিছু মানে স্টাফিং দিয়ে ভালো লাগে না, বিটের স্টাফিংটা দিয়ে আমার খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই দেখো বিটের স্টাফিংটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখাচ্ছে, দেখছো? একটা কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো কি সুন্দর দেখাচ্ছে না? প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে পুরো একেবারে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
ঝমঝম করে হচ্ছে, মানে দরজা জানলা খোলা যাচ্ছে না, এতই বৃষ্টি হচ্ছে। এই দেখো ওকে দিয়ে দিয়েছি, গরম করে দিলাম আবার সস টস দিয়ে আর একটু ভালোভাবে করে দিলাম গরম।
হুম, গরম আছে।
গরম করলাম তো গরম থাকবে না।
এমনও ঠান্ডা হয়ে গেল নাকি, বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তুমি খেয়েছো?
হুম, দেখো খেয়ে তুমি কেমন লাগছে, গরম গরম।
হুম, দারুণ লাগ দারুণ লাগছে,
গরম ঠিক লাগছে? গরম ভালো লাগছে?
দারুণ বানায় এটা।
এটা দারুণ লাগে, দোকানের মতন।
হুম,
ওয়াও মোমো,
দারুণ।
ওয়াও মোমোতে খেয়েছিলাম, এত সুন্দর লাগেনি,
না না, দারুণ বানায় এটা কিন্তু।
দারুণ লাগে। খাও তাহলে মন দিয়ে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
হুম।